ভগবান তথাগত বুদ্ধ অঙ্গুত্তর নিকায়ের তিন নিপাতে ক্ষতসূত্রের মধ্যে বুদ্ধ বলেছেন, মানুষের তিন প্রকারের ক্ষত আছে। যিনি কায় দ্বারা, বাক্য দ্বারা, মনদ্বারা এই ত্রিধারে পাপকার্য সম্পাদন করে, সে ব্যক্তি হচ্ছে প্রকৃতভাবেই তার ত্রিধারই ক্ষত। অর্থাৎ যদি কায়ের দ্বারা প্রাণী হত্যা, চুরি, ব্যভিচারী কর্মাদি সম্পাদন করে, বাক্যের দ্বারা যদি মিথ্যা কথা, ভেদকতা, কর্কশ কথা, সম্প্রলাপ ভাষণ করে, যদি মনের দ্বারা অপরের অনিষ্ট চিন্তা করে, ক্ষতি চিন্তা করে এবং লোভ ও দ্বেষ যুক্ত থাকে, তার চিত্ত হচ্ছে ক্ষতে পরিপূর্ণ। সেই ক্ষতের দ্বারা পাপী ব্যক্তি, মূর্খ ব্যক্তি, তিনি প্রতিনিয়ত নিম্নগামী কর্ম সম্পাদন করে, তার পক্ষে ঊর্ধ্বগামী হওয়া সম্ভব নয়। আবার ওখানেই বলা হচ্ছে, যে ব্যক্তি কায় দ্বারা, বাক্য দ্বারা, মন দ্বারা প্রতিনিয়ত কুশল কর্ম, ভালো কাজকর্ম সম্পাদন করে, যিনি কায়ের দ্বারা প্রাণী হত্যা করে না, চুরি করে না, ব্যভিচারী করে না, বাক্য দ্বারা যিনি ভেদকতা, কর্কশ বাক্য, সম্প্রলাপ, সত্যকে অসত্য, অসত্যকে সত্য বলে না, সুভাষিত বাক্য ভাষণ করে, যথার্থ বাক্য ভাষণ করে, তিনি কায়ের দ্বারা পরিপূর্ণ, তার ক্ষত থাকে না। মনের দ্বারা যার মধ্যে কোনো পাপ চেতনা থাকে না, যিনি লোভ ও দ্বেষ ও মোহ এগুলো থেকে ঊর্ধ্বে অবস্থান করে, এগুলো পরিত্যাগের জন্য প্রতিনিয়ত চিন্তা করে, বলা হচ্ছে তার মধ্যে কোনোরূপ ক্ষত নাই, এই ত্রিধারে তার কোনো ক্ষত দৃশ্য হয় না। তা আমাদের জীবন দর্শনেও আসলে মূলত এই ক্ষত থেকে মুক্ত হওয়ার জন্য আমাদের এই দানময়, কুশলময়, ভাবনাময় কর্মসমূহ সম্পাদন করা। এই ক্ষতসূত্রের মধ্যে বুদ্ধ সেটিই বলেছেন, যদি এই ক্ষতসমূহ না থেকে তিনি কায়, মন, বাক্যকে, ত্রিধারকে শুদ্ধরূপে তিনি অতিবাহিত করতে পারে, তখন সেটাই তার জীবনের পরিপূর্ণতা থাকে, সেখানে কোনো ক্ষত থাকে না। তো আমাদের সকলের আজকের এই দানময়, কুশলময় পুণ্যকর্মগুলো সম্পাদনার মূলেই হচ্ছে সেরূপ কর্ম সম্পাদনের মাধ্যমে আমাদের চিত্ত জগতে যেন কোনো ক্ষত না থাকে, সেখানে যেন পরিপূর্ণ থাকে। এটি আসলে বুদ্ধ ধর্ম দর্শনের ক্ষেত্রে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। তাই সেটি পূর্ণতা সাধনে ভগবান তথাগত বুদ্ধ তার ধর্ম দর্শনের মধ্যে চারি প্রকার দুঃখ সত্যের কথা বলেছেন। সে চারি প্রকার দুঃখের মধ্যে প্রথম যে চতুরার্য সত্যের প্রথম যে দুঃখ কারণ বা দুঃখ কি, গিয়ে আমরা সেখানে আটটি দুঃখের মধ্যে একটি দুঃখ হচ্ছে মারণম্পি দুঃখা, মরণ হচ্ছে দুঃখ। পৃথিবীর সকল মানুষ এই দুঃখের মধ্যেই নিমজ্জিত। পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যিনি বলতে পারবে না আমার মৃত্যু হবে না। পৃথিবীতে এই শত সহস্র বছর বিদ্যমান এই পৃথিবী, এই পৃথিবী একদিন ধ্বংস হবে। এটি যেমন ধর্মতত্ত্ব গ্রন্থের মধ্যে লিপিবদ্ধ আছে, ধর্ম আচার্যগণ যেমন বলেছেন, আবার অপরদিকে যারা আধুনিক বিজ্ঞান প্রযুক্তির যুগে বিজ্ঞানবাদী হয়ে চলছে, তাদেরকেও সেখানে বলছে যে, তারাও বলছে এই পৃথিবী একদিন ধ্বংস হবে। অর্থাৎ পৃথিবীতে যাহা কিছু উৎপন্ন হয় সব কিছু ক্ষয়শীল, বিনয়শীল। এটা তথাগত বুদ্ধ 2500 বছর আগে তিনি এই কথাটি বলেছেন এবং আমরা বাস্তব সত্যতাইও তা উপলব্ধি করছি। তাই আমার কাকা হোক, বাবা হোক, জ্যাঠা হোক, যে হোক না কেন, আমরা পৃথিবীর সকল মানুষ মৃত্যুর অধীন। পৃথিবীর সমগ্র বস্তু তাহা ধ্বংসের অধীন। এখানে কেউ চিরকাল বিদ্যমান থাকতে পারবে না। কিন্তু আমাদের উচিত এই জীবন চলার পথে আমরা যেন আমাদের ক্ষতগুলোকে পূর্ণতা সাধন করি। এখানেই এটাই তখন জীবনের সার্থকতা পর্যবসিত হয়। তো বিশেষ করে প্রয়াত আমার কাকা জয়চন্দ্র বড়ুয়া, তিনি তার জীবনে অনেক কঠোর কঠিন পরিশ্রম করে এই পরিবারকে তিনি সাজিয়েছেন। আমি যেহেতু ছোটবেলা থেকে বাবাদের অনেক গল্প, অনেক কথা শোনার সৌভাগ্য হয়েছে, তবে তাদের একটা জিনিস আমি লক্ষ্য করেছি, সেটা হচ্ছে আমরা বর্তমান সময়ে অনেকে অনেক কিছু জানলেও আমাদের নীতি নৈতিকতায় অনেক ক্ষত আছে, কিন্তু তাদের জীবনগুলোতে ক্ষতের সংখ্যা খুব কম। কারণ তারা এমনভাবে জীবনাচরণ করতেন, তাদের জীবনাচরণ যেন অপরের ক্ষতি না হয়, অপরের অনিষ্ট না হয়, সেরূপ চিন্তা চেতনা। তারা অনেক কিছু না জানলেও কিন্তু তাদের জীবনাচরণে যাহা জানতেন তাহা খুব সুন্দরভাবে তারা নিজেদের জীবনে প্রয়োগ করতেন। এটি আসলেই বাস্তবতা। সেদিন আমার বিহারের একজন কমিটির অর্থ সচিব। তো তাকে নিয়ে আমি বিহারে কিছু কাজ চলছিল, ওকে দেখিয়ে দিচ্ছিলাম। তো দেখিয়ে দিয়ে দিয়ে আমরা তিনতলা ছাদে উঠলাম, মাঝে মধ্যে একটু ছাদটা আসলে দেখতে হয়, দেখতে পরিষ্কার করাচ্ছিলাম। তো কথা প্রসঙ্গে আমাদের পাশে একটা বিল্ডিং উঠেছে। তো বিল্ডিংটার একজন ধার্মিক উপাসক, ওনার নামও আমি ওনাকে দেখেছি, ডাক্তার মনোরঞ্জন বড়ুয়া ওনার নাম ছিল। তো উনি বার্মাতে ছিলেন, খুব ধার্মিক ছিল। তো উনি পঞ্চশীল প্রার্থনার আগে প্রায় সময় উনি বলতেন একটা যে বুদ্ধ গুণ চিন্তনীয়, ধর্মগুণ চিন্তনীয়, সংঘগুণ চিন্তনীয়। তো আমার সে অর্থ সচিব বলতেছে, ভান্তে, আসলে একটা বিষয় যে উনি যখন এই বুদ্ধগুণ অচিন্তনীয়, ধর্মগুণ অচিন্তনীয় বলে বন্দনার আগে বলতেন, আমরা সবাই পিছনে হাসতাম এবং বলতাম যে উনি আবার এগুলো কি বলে। তো এইভাবে আমরা ওনাকে নিয়ে অনেকটা হাসি ঠাট্টা করতাম। কিন্তু আমি বইয়ে দেখলাম যে না, বুদ্ধগুণ অচিন্তনীয়, ধর্ম আছে, আসলে এটা কি? এটা তো খুবই গুরুত্বপূর্ণ বিষয়। ধর্ম, সংঘগুণ, মাতা পিতা, আচার্য, উপাধ্যায় অচিন্তনীয়। পদে ভান্তে তখন আমার কথা ওনার খুব মনে পড়ে যে আমরা কেন ওনার কথা শুনে একটু হাসি বিদ্রূপ করতাম, আসলে তো উনি যথার্থ বলেছেন। তো আসলে তৎকালীন সময়ের মানুষেরগুলোর এই ধরনের অনেক কথা আমরা অনেক সময় যেমন ফারা তারা সাঙ্কা বললে এগুলো অনেকেই এখন, কিন্তু এগুলো কেন বলতো, কারণ কি? যেমন আমার ছোট মা দীপ্তি রানী, উনি প্রায় সময় কোনো কিছু হ্যাঁ ফারা তারা করুক, তা আমরা এখনও কানে শুনি। কিন্তু এখন আমরা অনেকেই সেরকম হয়তো একটু সংস্কার হলেও আমরা কিন্তু বুদ্ধ ধর্ম সংঘ এটা সহজে অনেকে বলে না। তো তৎকালীন সময়ে তাদের মধ্যে অনেকগুলো যে জীবনতত্ত্বের, তাদের জীবনগুলো খুবই সুচারু সুন্দর রূপে ছিল। একটু মিথ্যা সাক্ষী দেওয়া, অমুক দেওয়া, এগুলো তো ওনারা ভয় পেতেন, কিন্তু এখনকার মানুষগুলো সেরকম নাই। তো আমি এই জন্য বলছি, এখন আমাদের ত্রিপিটক বাংলা অনুবাদ হয়েছে, মানুষজন ত্রিপিটক পড়ে। অনেক মানুষ আছে তারা মনে করে যে আমরা অনেক ধর্ম জানি, এবং ফেসবুকে তো ধর্মর একেবারে সব পণ্ডিতের সেখানে বসবাস। তো এখন এত কিছু জানার পরেও আমাদের জীবনের নীতি নৈতিকতার এত অধঃপতন কেন? আমাদের মধ্যে এত খত কেন? তা আমি মনে করি তখনকার মানুষের যাহা জানতো, যে বিষয়গুলো জানতো, সেগুলোর যথার্থ প্রয়োগ ছিল, ভিতরে বাহিরে একই সমান ছিল। এখন বাহিরে এক, ভিতরে এক, যার কারণে আমাদের জীবনগুলোর সৌন্দর্যতা হারিয়েছে, আমাদের খত সংখ্যা বেড়ে গেছে। তো আমি মনে করি খত নয়, সেই পূর্ণতা। আমাদের বাবাদের যে শিক্ষা, ওনারা সকাল সন্ধ্যা দুবেলা বন্দনা করতেন।
অষ্টশীল যথাযথভাবে প্রতিপালন করতেন। এখন অষ্টশীল নিয়ে আমরা আমাদের আগের মতন সংযমতা নাই। এখন অষ্টশীল নিয়ে সব আমরা করতে পারে, অষ্টশীল নিয়ে ঝগড়া বিবাদ করে, অষ্টশীল নিয়ে বিহারে গিয়ে সিট নিয়ে বসাবসি নিয়েও ঠেলাঠেলি করে। তো আমাদের ত্যাগের যে মহিমা সেগুলো দিন দিন এটা হারিয়ে যাচ্ছে। সেই জন্য আমাদের উচিত আমরা যেন ক্ষত চিহ্নকে অপনোদন করি। তো আজকে বিশেষ করে আমার দাদা সুবাহু বড়ুয়া এবং ডাক্তার যিশু বড়ুয়া এবং আমার দিদিরা সকল জ্ঞাতি স্বজন সবার উপস্থিতিতে আমার সেই পরম প্রয়াত ছোট কাকা বা ছোট বাবা জয়চন্দ্র বড়ুয়া, তিনি যেখানেই উৎপন্ন হোক, তিনি তারকে পারলৌকিক সদ্গতি তার সামাসিক উপলক্ষ করে এই যে মহতি পুণ্যময় অষ্টপ্রহর সংঘদান, বিশেষ করে দাদা আমার সাথে আলাপ করলেন, বর্ষাকালীন দিন, তাই হয়তো অনেক বৃহৎ আকারে আয়োজনের মানসিকতা থাকলেও সেটা হয়তো আজকে সম্ভব। তবুও আমি মনে করি আজকে অনেক ভিক্ষু সংঘ জ্ঞাতি স্বজনের উপস্থিতিতে পিতার প্রতি যে করণীয় কর্তব্য সেটা সুসম্পন্ন করেছেন। ইতিমধ্যে আমাদের দীপানন্দ সেটা উপস্থাপনা করেছেন। তারা আসলে বাবার প্রতি যে করণীয় কর্তব্য সেটা যথার্থ সুসম্পন্ন করেছেন। এবং পুত্রবধূদেরকে অবশ্যই আমি মনে করি প্রশংসা করতে হয়, তারা যেভাবে সেবা দিয়েছেন এগুলো অতুলনীয়। আমি যখনই আসতাম, দেখতে আসতাম, দেখতাম পরিপাটি পরিষ্কার পরিচ্ছন্ন দেখলে আসলে উপলব্ধি করা যায়। তো তিনি দীর্ঘায়ু লাভ করেছেন। আমাদের জীবনে আমরা এত আয়ু লাভ করতে পারি কিনা জানি না। আমার বাবু 86 বছরে মারা গেছেন, আমার কাকা প্রায় 96 না 96 বছরে তিনি প্রয়াত হয়েছেন। তো উনি দীর্ঘায়ু লাভ করেছেন এবং জীবনে তিনি পরিপূর্ণতা সাধন ছেলে মেয়েদেরকেও তিনি প্রতিষ্ঠিত করেছেন। আজকে সবাই তারা স্ব স্ব ক্ষেত্রে প্রতিষ্ঠিত। তা আমি মনে করি পুণ্যই মানুষের জীবনকে পূর্ণতা দেয় এবং সে পুণ্যই ক্ষতস্থানকে পূর্ণতা প্রদান করে। তাই পুণ্যময় কর্মের দ্বারা আমরা যেন কায় মন বাক্য ত্রিধারে সব প্রতিনিয়ত পুণ্যকর্ম করি, ক্ষতস্থানকে পূর্ণতা দিয়ে পরিপূর্ণতা সাধন করি। এই আহ্বান জানিয়ে শ্রদ্ধেয় গুরুভান্তের প্রতি বন্দনা। আসলে গুরুভান্তকে নিয়ে আমরা ইন্ডিয়া যাওয়ার কথা ছিল, দু একদিন দেরি হওয়াতে আবার চিন্তা করছি যে এটা ফেলে গেলেও ভালো হয় না। তো ভান্তেকেও বললাম, ভান্তে এখন কিভাবে যাব, এখন বাবারও অনুষ্ঠান, হয়তো আগে চলে গেলে একটা কথা ছিল, এখন সংঘদানের যদি 4-5 দিন আগে যাই জিনিসটা সুন্দর দেখায় না। তো আসলে ভান্তেকে নিয়ে বসে আমরা এই মাসের শেষের দিকে যাওয়ার সব সিদ্ধান্ত হয়েছে। আমি নিজে অত্যন্ত আজকে প্রীত আনন্দ অনুভব করছি। আমারও একটা দায়িত্ব কর্তব্য বোধে সেই কৃতজ্ঞতা প্রকাশে প্রয়াত পিতার প্রতি পুণ্যদান করছি। তিনি যেখানে উৎপন্ন হোক, এই পুণ্যরাশি লাভ করে সুখী হোক। আপনারাও আমি বলবো জ্ঞাতি হিসাবে পিতার আদর্শ ধারণ করে নিজের জীবনকে পূর্ণতা সাধন করবেন, এই আহ্বান জানিয়ে আপনাদের সকল উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করে আমার সংক্ষিপ্ত ধর্মকথা এখানে শেষ করছি। জগতের সকল প্রাণী সুখী হোক।
সত্য যে, ধ্রুবং মৃত্যুং ভবিষ্যতি, মৃত্যু ধ্রুব, নিশ্চিত, শাশ্বত। পৃথিবীতে সব কিছু মিথ্যা হলেও মৃত্যু যে হবে এটা পরম সত্য। তো আপনারা জানেন, সম্প্রতি আমাদের বান্দরবনে একজন ভান্তে পরশুদিন তিনিও চলে গেছেন। এই যে জগতে জাগতিক নিয়মে অহরহ প্রতিদিন প্রতি মুহূর্তে মানুষ মারা যাচ্ছে। তো আমার কাকাও আমি মনে করি তিনি পরিপূর্ণ বয়সে যথাকালে যথাসময়ে তিনি চলে গেছেন। তিনি ভাগ্যবান অনেকটা, তার মতো হয়তো সৌভাগ্যবান আমরা হতে পারবো কিনা যথেষ্ট সন্দেহ আছে। তো জীবনের প্রতিটি পরতে আমরা কাকাকে দেখেছি, অষ্টমী অমাবস্যা পূর্ণিমাতে তিনি অষ্টশীল প্রতিপালন করতেন, বিহারে যেতেন, সদ্ধর্মপরায়ণ ছিলেন। এই পুণ্যই তার ঊর্ধ্বগতি প্রাপ্ত করাবে। তো পুত্র কন্যা হিসাবে আমাদের সকলের একটা দায়িত্ব থাকে। প্রত্যেকটা মাতা পিতা সংসার করার সময় পাঁচটি কামনা পোষণ করে থাকেন। প্রথম কামনাটা কি? যে আমার ছেলে মেয়েরা আমার বংশ রক্ষা করবে, এটা হলো প্রথম কামনা। দ্বিতীয় কামনা কি? আমি যখন সংসারের দায়িত্ব পালনে অক্ষম হব, তখন আমার ছেলে মেয়েরা সংসারের দায়িত্বভার গ্রহণ করবে। তৃতীয় কামনা কি? আমি যখন রোগাক্রান্ত হব, অসুস্থ হব, চলাফেরা করতে কষ্ট হবে, তখন আমার ছেলে মেয়েরা ডাক্তার, বৈদ্য, চিকিৎসক এনে আমার সেবা শুশ্রূষাদি করবে এবং আমাকে রক্ষা করবে। চতুর্থ কামনা কি? আমি যখন মারা যাব, তখন আমার ছেলে মেয়েরা, আমার আত্মীয় স্বজন, এদের সবাইকে আহ্বান করে সুন্দরভাবে আমার দাহ কার্য, শবদাহ কার্য সম্পাদন করবে। পঞ্চম কামনা কি? আমার মৃত্যুর পরে আমার স্বর্গ মোক্ষ নির্বাণ কামনায় আমার পুত্র কন্যাগণ আমার উদ্দেশ্যে ভিক্ষু সংঘ আহ্বান করে দানাদি কুশল কর্ম সম্পন্ন করে আমার উদ্দেশ্যে ইদং বো ঞাতীনং হোতু সুখিতা হোন্তু ঞাতয়ঃ বলে পুণ্যদান করবে। এই পাঁচটি কামনা যে সমস্ত ছেলে মেয়ে পূরণ করতে পারে, তাদেরকে বলা হয় সুসন্তান, সুকন্যা, সুপুত্র বা সুকন্যা, এবং তাদেরকে বলা হয় অতিজাত সন্তান। তো সুতরাং আমি মনে করি আমার ভাইরা আমার কাকার সেই সুসন্তান হিসাবে তারা তাদের সমস্ত দায়িত্ব পালন করেছেন, বৌমারাও দায়িত্ব পালন করেছেন, সকলেই দায়িত্ব পালন করে আমার কাকার শেষ জীবনের অন্তিম ইচ্ছা তারা পূরণ করেছে। যদিও কাকা চলে গেছে আজকে 6 মাস, 6 মাস পরেও কাকাকে স্মরণ রেখে আজকে তার উদ্দেশ্যে মহাসংঘকে অষ্টপরিষ্কার সহ সংঘদান করা হচ্ছে। এটি হলো যথাযথ পুত্রের কর্তব্য এবং দায়িত্ব। বুদ্ধ একথা বলেন, পূজাকো লাভাতে পূজাং, বন্দাকো পাটিবন্দনাং। পূজা করলে পূজা পায়, সম্মান করলে সম্মান পায়, বন্দনা করলে বন্দনা পায়। আমাদের বুদ্ধরক্ষিত ভান্তে বলতেন, ন দতং ন চ লভ্যতে, না দিলে না পায়, দিলে পায়। সুতরাং আমি মনে করি যিশু, সুবাহু তারা কাকার প্রতি, পিতার প্রতি কর্তব্যপরায়ণ হয়ে আজকে যে দায়িত্ব পালন করছেন, এটা শুধু আমার কাকার জন্য নয়, নিজের জন্য করা। অর্থাৎ আমি যদি না করি, আমার ছেলে মেয়েরা আমার জন্য করবে না। আজকে যে করা হচ্ছে, তাহলে যিশুর পুত্রকন্যা দেখতেছে, সুবাহুর পুত্রকন্যা দেখতেছে যে আমার দাদুর জন্য আমার বাবারা এটা করতেছে। সুতরাং তারা যে এটা শিক্ষা নিচ্ছে, শিক্ষা গ্রহণ করছে, আগামীতে নিজেদের জীবনে আমাদের সবাইকে তো একদিন চলে যেতে হবে, আমাদের জন্য আমাদের সন্তানেরা করবে। তো এই জন্য এই ধারাবাহিকতা, এই কর্তব্যপরায়ণতা আমাদের একান্ত দরকার। তো যা হোক, আমি কথা বাড়াবো না, শ্রদ্ধেয় ভান্তেরা বলবেন। তো ভালো মন্দ বুদ্ধ এই কথা বলেন, যথা কাম্মাং গমিষ্যন্তি পুঞা পাপা ফালূপগা। আমাদের জীবনের সাথে কিছুই যায় না, টাকা পয়সা, সসম্পদ, ঘর বাড়ি, ধন দৌলত, ব্যাংক ব্যালেন্স কিছুই যায় না। শুধু আমাদের কৃত পুণ্য এবং অপুণ্য, কৃত পুণ্যাভিসংস্কার অথবা অপুণ্যাভিসংস্কার, এগুলো আমাদের সাথে গমন করে। তো পুণ্যাভিসংস্কার হলো কি? প্রাণী হত্যা না করা, চুরি না করা, ব্যভিচার না করা, মিথ্যা কথা না বলা, বেদ কথা না বলা, কটু কথা না বলা, সুরা মদ্য নেশাদি পান না করা, দান দেওয়া, শীলাচরণ করা, ভিক্ষু সংঘকে বন্দনা করা, সম্মান করা, পূজা করা, অভিবাদন করা, সামাজিক কার্য সম্পন্ন করা, কুশলময় কর্ম সম্পাদন করা, কুশলস্য উপসম্পদা, সর্বদা কুশল কর্ম সম্পাদন করা, সেটাকে বলা হচ্ছে পুণ্যাভিসংস্কার। অপুণ্যাভিসংস্কার কি? যদি হত্যা করে, চুরি করে, ব্যভিচার করে, মিথ্যা কথা বলে, বেদ কথা বলে, কটু কথা বলে, কর্কশ কথা বলে, নিরর্থক কথা বলে, অথবা এই নেশা পানাদি দ্রব্যাদি গ্রহণ করে নিজের মনুষ্যত্ব বিকিয়ে দেয়, নিজেকে ধ্বংস করে ফেলে, সুরা মদ্য নেশাদি পান করে, এগুলিকে বুদ্ধ বলেছেন অপুণ্যাভিসংস্কার। দানে বিমুখ, দান দিতে চায় না, শীল পালন করতে চায় না, ভাবনায় আত্মনিয়োগ করতে চায় না, পাপকর্ম, পাপসংসর্গ, পাপমিত্র অর্থাৎ পাপ বন্ধুর সাথে ঘুরাফেরা করে, অসৎকর্মে জীবনযাপন করে, অসৎ কথায় চিন্তা ভাবনা করে, অসৎ চিন্তায় জীবন কাটায়, এগুলিকে বলেছে অপুণ্যাভিসংস্কার। তো বুদ্ধ কি বলেছেন? পুণ্যাভিসংস্কার বাড়িয়ে ফেলো, অপুণ্যাভিসংস্কার কমিয়ে ফেলো। তো এগুলি সব পুণ্যাভিসংস্কার। এই যে দান দেওয়া, শিলাচরণ করা, ভাবনা দেওয়া। এজন্য বুদ্ধ বলেছেন, দানাং দদান্ত সাধ্যায়া শীলাং রক্ষান্ত সাব্যদা ভাবনা বিরতা হন্তু গচ্ছন্তু দেবতাগতা। যারা দান দেয়, শীল পালন করে, ভাবনায় অংশগ্রহণ করে, তারা মহাপুরুষগণের সৎ দেবতাগণের মতো ঊর্ধ্বগতি প্রাপ্ত হয়। তো যা হোক, আমাদের সবাইকে দুর্লভ মনুষ্যত্ব জীবন লাভ করেছি আমরা, আমাদের সবাইকে সুন্দরভাবে মানব জীবনকে রক্ষা করতে হবে এবং দায়িত্ব কর্তব্য পালন করতে হবে। যতদিন আমরা এই দায়িত্ব কর্তব্য পালন করব, ততদিন আমাদের ইহজীবনেরও মঙ্গল হবে, পরজীবনেরও মঙ্গল হবে। আবারও বলছি, আমার কাকা কাকিমা তারা অত্যন্ত ধর্মপরায়ণ ছিলেন, সদ্ধর্ম অনুরাগী ছিলেন, সমাজসেবক ছিলেন, ভালো মানুষ ছিলেন। সুতরাং আমাদের সবাইকে ভালো মানুষ হতে হবে। আজকে সমাজে শিক্ষিত মানুষ আছে, অশিক্ষিত মানুষ আছে, অর্ধশিক্ষিত মানুষ আছে, মানুষের একেবারে সর্বোচ্চ ডিগ্রিধারী মানুষও আছে, কিন্তু ভালো মানুষের অভাব খুব বেশি। সুতরাং ভালো মানুষ হওয়ার জন্য আমাদেরকে এগিয়ে আসতে হবে। তো যা হোক, আমি আর কথা না বাড়িয়ে আবারও আমার কাকার প্রতি সশ্রদ্ধ চিত্তে কাকা কাকিমা সহ পরিবারের সকলের, যারা আমাদের জ্ঞাতি স্বজন প্রয়াত হয়েছেন, সকলের পারলৌকিক শান্তি সদ্গতি কামনা করছি। কাকার যদি কোনো কারণে দুর্বিময় দুর্বিপাক স্থানে জন্মগ্রহণ করে থাকে, আপনাদের আমাদের সকলের পুণ্যরাশি লাভ করে তিনি সুখী হোক, দুঃখ হতে মুক্ত হোক। পরমারাধ্য বড়ভান্তে সহ ভিক্ষু সংঘের প্রতি সশ্রদ্ধ বন্দনা জানিয়ে আমি আজকের এখানে প্রারম্ভিক বক্তব্য এখনই শেষ করছি। জগতের সকল প্রাণী সুখী হোক।
Bhante mayaṃ saṃsārakantāro dukkhato mocanatthāya nibbānaṃ sacchikaraṇatthāya tisaraṇena saddhiṃ pañcasīlādi samādayitvā imaṃ paralokañātīnaṃ uddisitvā idaṃ vo ñātīnaṃ hotu sukhitā hontu ñātayo. Idaṃ vo ñātīnaṃ hotu sukhitā hontu ñātayo. Idaṃ vo ñātīnaṃ hotu sukhitā hontu ñātayo. Uṇhame udakaṃ vaṭṭaṃ yathā ninnayaṃ pavattati, evameva ito dinnaṃ petānaṃ upakappati. Yathā vārivahā pūrā paripūrenti sāgaraṃ, evameva ito dinnaṃ petānaṃ upakappatu. Ettāvatā ca amhehi sambhataṃ puññasampadaṃ sabbe devā sabbe sattā sabbe bhūtā anumodantu sabbasampattisiddhiyā.
Ākāsaṭṭhā ca bhummaṭṭhā devā nāgā mahiddhikā puññantaṃ anumoditvā ciraṃ rakkhantu buddhasāsanaṃ, ciraṃ rakkhantu buddhadesanaṃ, ciraṃ rakkhantu maṃ paraṃ. Iminā puññakammena mā me bālasamāgamo, sataṃ samāgamo hotu yāva nibbānapattiyā. Idaṃ me puññaṃ āsavakkhayāvahaṃ hotu, idaṃ me puññaṃ nibbānassa paccayo hotu, idaṃ me puññaṃ āsavakkhayāvahaṃ hotu, idaṃ me puññaṃ nibbānassa paccayo hotu, idaṃ me puññaṃ nibbānassa paccayo hotu. Sabbe sattā sukhitā hontu, sabbadukkhāto pamuccantu ti. Sādhu, sādhu, sādhu.